মুর্শিদাবাদ এই জেলার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক টুকরো ইতিহাস। পলাশির যুদ্ধ, নবাব সিরাজদৌল্লার হার, বাংলায় ইংরেজ শাসনের ভিত্তি স্থাপন, আরও কত কী। একসময় বাংলার নবাবদের প্রিয় শহর ছিল এই মুর্শিদাবাদ। বর্তমানে পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত এই জেলা বহু মানুষের প্রিয় পর্যটন কেন্দ্রও বটে। নবাব আমলের প্রচুর স্মৃতি এখনও ছড়িয়ে রয়েছে এই ঐতিহাসিক জেলা জুড়ে। ইতিহাসে মোড়া এই জেলার আনাচে কানাচে রয়েছে অনেক গল্প। পশ্চিমবঙ্গের নিরিখে এই জেলার গুরুত্বও অনেক। মুর্শিদাবাদ শুধু ঐতিহাসিক জেলা হিসেবেই নয়, এটি ছিল ব্রিটিশ শাসনের পূর্বে বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজধানী। এই ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার একটি ছোট্ট অঞ্চল ভাবতা। এই ভাবতাতেই রয়েছে হাজী শেখ আব্দুল আজিজের জমিদার বাড়ি। সতেরোশো তিরানব্বই সালে ইংরেজ বড়লাট লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। এই বন্দোবস্তের ফলে বাংলায় অদ্ভুত রকমের নতুন নতুন জমিদার বাড়ির সৃষ্টি হয়। বসবাস ও এলাকাগত কারণে গড়ে ওঠে একের পর এক বৃহদাকার অট্টালিকা। কালক্রমে এই বৃহদাকার জমিদার বাড়িগুলিকেও রাজবাড়ি বলা হয়ে থাকে। এরই মধ্যে ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার ভাবতা অঞ্চলের হাজী শেখ আব্দুল আজিজের জমিদার বাড়িও অন্তর্গত, যেটি ছিল সে সময় বিভিন্ন ধর্মের মানুষের একটি মিলনক্ষেত্র। আমাদের কল্পনাতীত একদা যে রাজবাড়িগুলিতে আধিপত্য, প্রতিপত্তি, দাপট ও দম্ভের প্রকাশ ঘটত বৃহদাকার এলাকার মধ্যে, সে আজ নিজেই তার রুগ্ন শীর্ণকায় চেহারা নিয়ে অস্তিত্ব সংকটে দিন যাপন করছে। বিখ্যাত মনীষীরা বলে গেছেন, চিরদিন সমান নাহি যায়। তার এই বিখ্যাত কথাটি সত্য। আজ থেকে শত বছর পূর্বে হিন্দু মুসলিমের সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত সৃষ্টি করে গেছে মুর্শিদাবাদ জেলার ভাবতা অঞ্চলের স্বনামধন্য ব্যক্তি, ব্যবসায়ী ও জমিদার হাজী শেখ আব্দুল আজিজ সাহেব। এই হাজী সাহেব পেশায় ছিলেন বিখ্যাত রেশম ব্যবসায়ী। বর্তমান সমাজে আমাদের কল্পনাতীত যে ব্যক্তির কোনো দিন স্কুল সম্মুখীন হয়নি, তিনি সেই সময় সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষার উজ্জ্বল আলোয় আলোকিত করার জন্য তিনি নিজের ব্যক্তিগত বিঘের পর বিঘে জমি দান করে গেছেন।
তিনি নিজের উদ্যোগেই প্রতিষ্ঠা করে গেছেন বর্তমান ভাবতা স্টেশন সংলগ্ন ভাবতা আজিজা হাই মাদ্রাসা। গ্রন্থাগার ও প্রাথমিক শিক্ষার জন্য প্রাথমিক বিদ্যালয় ও প্রকৃত ইসলাম ধর্ম উপাসনার জন্য মসজিদ। ঐতিহাসিক মুর্শিদাবাদের ভাবতা অঞ্চলে হৃদয়বান এই হাজী সাহেব ছিলেন শিক্ষা ও সংস্কৃতি দরদি মানুষ, যার কাছে সকল ধর্ম ও বর্ণের মানুষের কাছে অগাধ যাতায়াত ছিল। লোকমুখে শোনা যায় তিনি শিক্ষার আলো সমাজের সকল ধর্মের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য রামকৃষ্ণ মিশনকে সেই সময় প্রায় চুয়ান্ন বিঘা জমি তিনি মুক্তহস্তে দান করেন। স্ত্রী শিক্ষার জন্য তাঁরই নিজ জমিতে প্রতিষ্ঠা করেন স্বামী অখণ্ডানন্দ বালিকা বিদ্যালয়, যে বিদ্যালয়ে এখনও বিভিন্ন ধর্মাবলম্বী মা বোনেরা বিনামূল্যে আহার ও শিক্ষালাভ করে থাকেন। হাজী সাহেব সাধারণ মানুষের স্বল্প মূল্যে যাতায়াতের জন্য ভারতীয় রেলকে নিজ জায়গায় ভাবতা রেল স্টেশন স্থাপনের জন্য মুক্তহস্তে জমিদান করেছিলেন। এই স্বনামধন্য হাজী সাহেব হয়তো এখন আর আমাদের মধ্যে নেই, কিন্তু তাঁর এই জাতি, ধর্ম ও বর্ণের ঊর্ধ্বে গিয়ে সমাজের জন্য তিনি যে অবদান রেখে গেছেন তা মুর্শিদাবাদবাসীর মনে তিনি এখনও জীবিত রয়ে গেছেন। তিনি তাঁর মহৎ কর্মের জন্য আমাদের বুঝিয়ে দিয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই বিখ্যাত উক্তি, সবার উপর মানুষ সত্য, তাহার উপর কেহ নয়। তিনি ছিলেন সকল ধর্মের ঊর্ধ্বে। হাজী সাহেব তাঁর এই মহৎ ও জনদরদি কাজের জন্য এখনও মুর্শিদাবাদবাসী তাঁকে এক নামে জানেন ও মানেন।
আমার এই video টি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই video র কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।